হয়।
ওই ওই যে আমার আমার এক্স, ওই যে আমার এক্স।
হ্যাঁ, ওর এক্স দেখা যাচ্ছে, ওর এক্স অন্য কারোর সাথে আছে, অন্য একটা মেয়েকে নিয়ে বসে আছে। জানি না অর্পিতা কোনো রিলেশন করে কিনা, তাহলে ওর অর্পিতারও এভাবে এক্স এভাবে বসে থাকবে অন্য কোথাও, পরে অর্পিতা ওরকম কান্না করবে, কান্না জর্জরিত হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন পূজা অলরেডি যুদ্ধে যাবে মনে হচ্ছে, যুদ্ধে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
দাও দাও গাড়ি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। দর্শক দেখতে পারতেছেন অলরেডি আমরা তিনজন প্রবেশ করে ফেললাম ভিতরে। Chittagong Batiali Hillview Park and Cap twenty four পার্কে চলে আসছি। দেখতে পারতেছেন আমরা সেই হিলভিউ পার্কের লেকে যাচ্ছি। আমরা তিনজন এবং ক্যামেরাম্যান সহকারে চারজন। এদিকে দেখা যাচ্ছে ছবিতে নীলগিরি ভ্রমণ। আসলে এখানে এসে যদি আপনি ছবি তোলেন কেউ বুঝতে পারবে না এটা আসলে কি নীলগিরি নাকি একটা ছবি। আমার দেখে খুবই ভালো লাগছে। এখন এদিকে দেখতে পাচ্ছেন বসার মতো সুন্দর একটা জায়গা দেখা যাচ্ছে। তো চিন্তা ভাবনা করলাম অর্পিতাকে নিয়ে এবং পূজাকে নিয়ে একটা ছবি তুলি অ্যান্ড ভিডিও করি, কেমন লাগে। আবার এদিকে দেখতে পারতেছেন কি সুন্দর, আমার খুবই ভালো লাগছে। এখানে যেহেতু ভিডিও করা যায় তাহলে অনেক হয়তো ভালো লাগবে।
দর্শক, আজকে সারাদিন আমরা এই হিলভিউ পার্কে আছি কেফে টোয়েন্টি ফোরে। তো আজকে আমার বান্ধবী দুইজনেই দেখতে পাচ্ছেন আমাদের শুটিং অলরেডি চলতেছে। অর্পিতাকে খুব সুন্দর লাগতেছে, আমি দেখে ক্রাশ খেয়ে যাচ্ছি, আপনাদের কেমন লাগছে জানি না। তো নেক্সট টাইমে অর্পিতার আরও ভিডিও আসবে, আপনারা যদি দেখতে চান অর্পিতার মিষ্টি মিষ্টি চেহারাটা, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।
ফেমাস।
কোনটা শয়তান নি? এ পূজা, পূজা সেরে কি আসলে শয়তান? দর্শক, ওর ফলোয়ার বর্তমানে চব্বিশ হাজার ফলোয়ার আছে, চব্বিশ হাজার ফলোয়ার, তাহলে ও কীভাবে শয়তান?
আমাকে ব্যবহার করুন।
পূজা দেখতে পারতেছেন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ কামান, যে কামান ব্যবহৃত হয় যুদ্ধক্ষেত্রে, সেখানে আমরা আছি। এদিকে দেখতে পারতেছেন সুন্দর কত সবুজ শ্যামল, এদিকে কত সুন্দর মনোরম পরিবেশ। ওরা সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। আমি এদিকে দেখতে পাচ্ছি কামানটা কিভাবে ব্যবহার করা হয়, এখানে কিছু নির্দেশনা আছে। দেখতে পাচ্ছেন কামান কিভাবে বানানো হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন ওরা ভিডিও শুট করতেছে। দেখুন দেখুন যেভাবে পূজা তাকিয়ে আছে মোবাইলের দিকে। ও মাই গড, পূজা ভিডিও কিভাবে করে দেখুন। অর্পিতা ভাসে দিয়ে শুধু হাসতেছে। অর্পিতা যেহেতু একটু লাজুক মেয়ে, সেজন্য অর্পিতা কিছু বলতে পারতেছে না। তা আমি যেহেতু অর্পিতা ফার্স্ট টাইম আসছে সেজন্য আর অর্পিতাকে কিছু রিকোয়েস্ট করে নাই, কারণ সে হচ্ছে আমার ফার্স্ট বান্ধবী বলতে গেলে। এখন ফার্স্ট টাইম আমার সাথে নতুন অ্যাড হয়েছে, সেজন্য তাকে আমি খুব একটা কিছু বলি না, কারণ সে অনেক লাজুক, সে অনেক মিষ্টি মেয়ে, ভালো মেয়ে।
এদিকে দেখতে পাচ্ছেন জোড়া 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 জোড়া, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, জোড়া জোড়া কাফলরা বসে আছে। তা আমি মনে মনে ভাবলাম কি আমার কপালে কি এরকম জোড়া হবে না, যে সবাই জোড়া জোড়া বসে আছে, আমি একেবারে একা। এই বেঞ্চটি খালি আছে এখানে, যদি আমার যদি এরকম একটা প্রেমিকা থাকতো তাহলে পাশে দিয়ে বসতো, আমিও বসতাম। দেখতে পাচ্ছেন ওরা পা লাড়াতেছে বসে বসে। এদিকে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী যে বিভিন্ন ট্রেনিংয়ের সময় কিভাবে যুদ্ধ করতে হয় সেই ট্রেনিংয়ের ছবিগুলো এখানে দেখাচ্ছে। দেখলেন কিছু ভাস্কর্যের মাধ্যমে। আহ কি সুন্দর কাপড়রা, আহা হা হা হা, দুই জোড়া বসে আছে একবারে।
দর্শক পূজার রিয়াকশন দেখতে পারতেছেন। এদিকে ক্যাট আইল্যান্ড, এদিকে দেখতেছেন খুব ক্যাট আইল্যান্ড, আর এদিকে দেখতেছেন আমি শুধু একাই পড়ে আছি, আমার সাথে কেউ নাই। দেখছেন আমি একা, অথচ রায়হান দুইটাকে নিয়ে ঘুরতেছে, পূজাকে অর্পিতাকে নিয়ে, আর অথচ আমি একা। আজকে আমার কে নয় বলে আমি একা পড়ে আছি। দর্শক এটা কেমন কথা দেখতেছেন, ও একজনে দুইটার সাথে টাঙ্কি মারতেছে, আমি কি? হ্যাঁ, এটা কিন্তু অন্যায় হচ্ছে। পূজা। দর্শক দেখতে পান টিকটক সেলিব্রিটি অভিনয় করতেছে। এটা কি বললো আমি তো বুঝলাম না কোনো কিছু। দর্শক ভিডিও করতে করতে ক্লান্ত হয়ে গেছে, এখন চলে যাব। তো দেখতে পারতেছেন সারাদিন শুটিং করছি, অনেক কিছু করছি। দেখতে পাচ্ছেন তারা এখন সারাক্ষণ খালি ঝগড়াই করে, খালি ঝগড়াই করে তারা। তো আমরা এখন বাইরে চলে যাচ্ছি। অর্পিতা আজকে ফার্স্ট টাইম আমাদের সাথে অ্যাটেন্ড করছে, ফার্স্ট টাইম অভিনয় করছে। অনেক ধন্যবাদ অর্পিতাকে, অনেক কষ্ট করছো আমাদের জন্য। তো নেক্সট টাইম আশা করি আবার আসবো অর্পিতা, তোমার জন্য শুভকামনা রইল। নেক্সট টাইম আমরা আরও প্ল্যানিং করে সুন্দর অভিনয় করার চেষ্টা করব। তো পূজা তো সবসময় থাকে, অর্পিতা যেহেতু ফার্স্ট টাইম, অর্পিতাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। অর্পিতা তোমাকে অসংখ্য ধন্যবাদ।
ওই তো পানি।
আজকে সারাদিন তোমার কেমন লাগছে জানি না অর্পিতা, ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। হ্যাঁ, নেক্সট টাইম আসার চেষ্টা করব।
ভিডিও করো, ওইটা দেখা যায় না, পানি চলে নাই তখন।
অর্পিতা তুমি আমাকে কমিটমেন্ট করো নেক্সট টাইম আসবা, নেক্সট টাইম একদিন।
অবশ্যই, যদি পরিস্থিতি ওরকম থাকে তাহলে আসার চেষ্টা করব সব সময়।
হ্যাঁ ধন্যবাদ। যদি নেক্সট টাইম আসো আমি আরও বেশি খুশি হবো, কারণ যেহেতু ফার্স্ট টাইম একটু শরম লাগার বিষয়, যে কোনো মানুষেরই শরম লাগবে, আনইজি ফিল হবে। তো সেই জন্য আমি তোমাকে উৎসাহ দিচ্ছি, তুমি যেন নেক্সট টাইম আবার আসো, আমরা একটা প্ল্যানিং করব, সুন্দরভাবে ভালো একটা মিউজিক ভিডিও করার চেষ্টা করব নেক্সট টাইমে। আমাদের তো সবসময় চেষ্টা করি আমরা ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো দর্শক একটা কিছু দেখানো হয় নাই, কিন্তু এখন দেখাবো ঝর্ণা, এখানে নিজস্ব ঝর্ণা। এই যে পূজা অলরেডি ঝর্ণায় দাঁড়িয়ে আছে, দেখুন।
তো আমরা এখন ছবি তুলব। দর্শক, যাওয়ার বেলা, বিদায়ের বেলা খারাপও লাগতেছে। সারাদিন অনেক এনজয় করছি, অনেক ভিডিও শ্যুট করছি, এখন চলে যাচ্ছি। খারাপও লাগতেছে, আবার ভালো লাগতেছে। সারাদিন আজকে ভালো কাটলো দিনটা। তো আমাদের এরকম নিত্য নতুন ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেখবেন। দেখতে পারতেছেন আমি এখন মেইন গেটের সামনে আছি। তো আমার খুবই ভালো লাগছে এই কারণে যে আজকে সারাদিনটা ভালোভাবে কাটলো। আমি বিশেষ করে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে ছিল তাদেরকে।
এখন তো শেষ, আপাতত আমাদের সমস্যা শেষ, সমাধান হয়ে গেছে।
আপাতত আমরা এখন চলে যাচ্ছি। টাটা রায়হান, টাটা দিয়ে দাও ক্যামেরাম্যান।
ওরা চলে যাচ্ছে আমাকে ছেড়ে, আমাদেরকে ছেড়ে, খুবই কষ্ট লাগতেছে। সারাদিন অনেক আনন্দ করছি, উল্লাস করছি। দেখতে পারতেছেন দুইজন বান্ধবী সিএনজি দিয়ে চলে যাচ্ছে আমাকে বিদায় দিয়ে। আমার খুবই কষ্ট লাগছে, জানি না আপনাদের থেকে কেমন লাগছে। দোয়া করে বন্ধু ভালো থাকিস, যেখানে থাকিস। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খুব মায়া লাগতেছে তোদের সাথে, তোরা যে আমার এত আপন আমি কখনো বুঝি নাই। সত্যি তোরা আমার ভালো ফ্রেন্ড, সারা জীবন এভাবেই থাকবি। আল্লাহ হাফেজ।